হ্যাঁ, আরও একটা স্পেশাল ডে আমার জন্য আসতে চলেছে, সেটা কি?
আমার বোনের সোমবার।
আর এখানে লেখা রয়েছে, এটার জন্যই স্পেশালি আমার স্পেশাল ওকেশন যেটা বলছিলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি সঞ্জনা। কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেকটা ভালো আছি। টাইটেল থাম্বনেল থেকে বুঝতে পেরে গেছেন আরও একটা স্পেশাল ডে আমার জন্য আসতে চলেছে। হাত ভরে আজকে মেহেন্দি পরবো সুন্দর করে। আমাদের বাড়ির সব থেকে মানে কুটে যদি কোনো সদস্য থাকে সে হচ্ছে এই যে। শরীর ভীষণ খারাপ, ওই জন্য শুয়ে রয়েছে, টিভি দেখছে। বল কি আছে?
আমার বোনের সোমবার হচ্ছে যে
না থাক, তোমাকে বলতে হয় না। এই সামনে সোমবার আমাদের বাড়িতে একটা অনুষ্ঠান, আমাদের বাড়িতেই মানে অনুষ্ঠানটা হতে চলেছে আমাদের এবং আমার উডবির বাড়ি থেকে। সো কি আছে সোমবার?
সোমবার।
থাক, বলতে হয় না। এরপরে ওই সোমবারের ব্লগটাতেই সবাই জানতে পেরে যাবে যে কি আছে। তবে খুবই স্পেশাল, তাই না? আর এও যাবে বাবা। এই যে দুটো বোন আসছে, ওরা আজকে মেহেন্দি করতে আসবে আমার দুটো হাত। তো আসুক, দেন তোমাদের সাথে শেয়ার করবো। টাটা। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছো?
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ, আমরাও ভালো আছি। তো এই দুটো দিদি ভাই এসেছে আমার বাড়ি আজকে, আমাকে আজকে সুন্দর করে মেহেন্দি করিয়ে দেবে। আমি তো ভীষণ এক্সাইটেড কতটা সুন্দর হয় সেটা দেখার জন্য।
একদম একদম।
আর দিদির তুমি ক্লাস করাও না?
হ্যাঁ হ্যাঁ, আমি ক্লাস করাই।
ওটা লোকেশনটা একটু যদি বলে দিতে।
আমার বাড়ি হচ্ছে বর্ধমানে, আর আমি ক্লাসও বর্ধমানের মধ্যেই করিয়ে থাকি। একদম আমার বাড়ির পাশেই আমার ক্লাস হয়।
আচ্ছা
তো আমার অলরেডি ফোর্থ ব্যাচ চলছে, তো এবারে ফিফথ ব্যাচ সেকেন্ড উইক থেকে, সেকেন্ড অফ জুলাই থেকে স্টার্ট হচ্ছে।
আচ্ছা,
তো যারা রেজিস্ট্রেশন ওপেন আছে, তো কেউ যদি রেজিস্ট্রেশন করতে চাও তো করতে পারো। আমার ইনস্টা আইডি হচ্ছে mehendi art by Shabnam. তো তোমরা সেখানে কিন্তু গিয়ে আমার কাজ এবং স্টুডেন্টদের কাজ সব দেখতে পারো।
আমি আইডি দিয়ে দেবো, তোমরা চেক আউট করতে পারো। তাহলে দিদিভাই স্টার্ট করো।
একদম একদম, চলো।
যখন 1:40 বাজে তখন স্টার্ট করেছিল, আর এখন বাজে 2:10। বোন এরই মধ্যে একটা হাত কমপ্লিট করে ফেলেছে। কতটা সুন্দর লাগছে তোমরাই দেখো।
প্রত্যেক
প্রত্যেকটা মেয়ের লাইফে এই দিনগুলো ভীষণ স্পেশাল হয়, আর আমিও চাই আমার এই দিনগুলো আমি স্পেশাল করে তুলতে। বা এটা দেখে তোমরা অনেকেই হয়তো কমেন্ট করবে যে এটাতে আবার মেহেন্দি করার কি আছে, কিসের জন্য এত স্পেশাল ওকেশন।
বা
কিন্তু বিশ্বাস করো, আমি এই প্রত্যেকটা মুহূর্ত ক্যাপচার করে রাখতে চাই আর তোমাদেরকেও শেয়ার করতে চাই।
কিন্তু এখন
এখন একটা ভালো মেহেন্দি আর্টিস্ট বা যে ভালো মেহেন্দির কাজ শেখায় সেরকম পাওয়াটা কিন্তু ভীষণ মুশকিল।
কিল
কিন্তু সত্যি কথা বলতে আমি যা বুঝলাম, এই বোন কিন্তু ভীষণ ফাস্ট মেহেন্দি করে, যেটা কিন্তু মেয়েদের জন্য ভীষণ উপকারী।
আমার
আমার খুব ভালো লেগেছে, মানে বিশ্বাস করতে পারবে না আমি কতটা খুশি। তো আমার মেহেন্দি ডান, আর দিদি ভাইয়ের কাজ কিন্তু ভীষণ ভালো লেগেছে আমার। কতটা সুন্দর করেছে তোমরাই দেখো। আর এখানে লেখা রয়েছে কি সেটা তোমরা Comment করে বলবে।
Welcome.
এটার জন্যই স্পেশালি আমার স্পেশাল ওকেশন যেটা বলছিলাম এটাই, তোমরা কমেন্ট করো এটা কি লেখা রয়েছে।
বলো বলো।
আর দিদির সাথে যদি তোমরা তোমাদের স্পেশাল ওকেশন কোনো কিছুতে যদি বুক করতে চাও, সুন্দরভাবে মেহেন্দি করতে চাও, দিদি কিন্তু মেকআপও করায়, তোমরা যদি করতে চাও অবশ্যই দিদির সাথে কন্ট্যাক্ট করে নিও। আমার ভীষণ ভালো লেগেছে।
Most welcome, most welcome.
তোমাকে যদি কেউ বুক করে কিভাবে করবে, তুমি একটু নাম্বারটা তোমার শেয়ার করে দাও।
হ্যাঁ, তো আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 8670383212, এটা হচ্ছে আমার কন্ট্যাক্ট নাম্বার। আর আমার ইনস্টা পেজ হচ্ছে মেহেন্দি আর্ট বাই শবনম। আর ফেসবুকে তো শবনম সালেহা নাম আছে, আপনারা ডিএম করলেই আমাকে পাবেন, বা কল বা এসএমএস যা হোক করতে পারেন।
আমি আইডি দিয়ে দেবো। অল ওভার বর্ধমানের মধ্যেই বাড়িতে গিয়ে হোম সার্ভিস দিয়ে থাকে। খুব ভালো কাজ, আমার তো ভীষণ ভালো লেগেছে। আর দিদি ক্লাসও করায় আর খুব মিষ্টি, খুব ভালো। তোমরাও একবার দিদির সাথে কন্ট্যাক্ট করো, আশা করছি তোমাদের স্পেশাল ডেটা আরও স্পেশাল করে তুলবে দিদি ভাই। Thank you.
Most welcome.
এটা হচ্ছে আমার পুরো 24 ঘন্টা হয়ে যাওয়ার পর কালারটা কতটা সুন্দর এসেছে, তোমরাই দেখো। ডিজাইনটা মাশাআল্লাহ এতটা ভালো লেগেছে। বোন কিন্তু অর্গানিক মেহেন্দি, হালাল মেহেন্দি সেল করে, তোমরা যদি চাও অবশ্যই এই আইডিতে গিয়ে পারচেস করতে পারো।